আসসালামু আলাইকুম। আমরা অর্থ মন্ত্রণালয় অর্থ বিভাগের একটি অঙ্ক সমাধান করব। এখানে বলা আছে যে আরিফ ও শরিফের আয়ের অনুপাত হচ্ছে সাত is to নয়, শরিফ ও পনিরের আয়ের অনুপাত হচ্ছে ছয় is to সাত। এখানে দেওয়া আছে আরিফের আয় যদি দুশো বাহান্ন টাকা হয় তাহলে পনিরের আয় কত। তো এটা আমরা প্রথমে আগে যেটা ক্রমিক সমানুপাত সেটা করে নিতে হবে। যেহেতু এখানে আমাদের শরীফের আয়, এখানে শরীফের আয়ের অনুপাত দেওয়া আছে নয় এবং এখানে দেওয়া আছে হচ্ছে ছয়। আচ্ছা, তো আমরা এই জন্য প্রথমে লিখছি আরিফ ও শরীফের শরীফের আয়ের অনুপাত সাত is to নয়। তো এটাকে আমরা আমরা জানি যারা ক্রমিক সমানুপাত নির্ণয় করতে পারি তারা খুব সহজে বুঝতে পারবো যে আমাদের দ্বিতীয় যে অনুপাত আছে সেই অনুপাতের প্রথম রাশি পূর্ব রাশি দ্বারা গুণ করতে হবে। তো এই অনুপাতকে পূর্ব রাশি দ্বারা গুণ করলে সাতের সাথে ছয়, নয়ের সাথে ছয় যদি গুণ করি তাহলে আমাদের এখানে হয় বিয়াল্লিশ, এখানে হয় চুয়ান্ন। তো আমাদের হয় হচ্ছে এইখানে বিয়াল্লিশ is to হচ্ছে চুয়ান্ন। আচ্ছা, আবার শরীফ ও পনিরের আয়ের অনুপাত ছয় is to সাত, এই এটা আমাদের প্রথম অনুপাতের হচ্ছে উত্তর রাশি দ্বারা গুণ করতে হবে, নয় দ্বারা গুণ করে আমাদের হচ্ছে চুয়ান্ন is to তেষট্টি। এখানে দেখেন শরীফের যে আয়ের অনুপাত, এখানে যে শরীফের আয়ের অনুপাত এবার কিন্তু সমান হয়ে গেছে। তো এখন আমরা আরিফ শরীফ পনিরের আয়ের অনুপাত তেষট্টি, সরি বিয়াল্লিশ, চুয়ান্ন এবং তেষট্টি। তো আরিফ আর পনির, যেহেতু আরিফের আয় হচ্ছে বিয়াল্লিশ, পনিরের আয় হচ্ছে তেষট্টি, তো আমরা যদি এখানে আরিফ বাই পনির তাহলে বিয়াল্লিশ বাই তেষট্টি, এবং পনিরের আয় হবে আরিফের যে আয় সে আরিফের আয়ের সাথে তেষট্টি গুণ হবে এবং বিয়াল্লিশ হচ্ছে আমাদের পনিরের আরিফের আয়, আরিফের আয় এবং সাথে পনিরের আয়ের অনুপাত, এবং এটা হলো আরিফের আয়ের অনুপাত ভাগ হবে। আমরা যদি ভাগ করি আরিফের আয় যেহেতু দুশো বাহান্ন টাকা, উপরে তেষট্টি গুণ, বিয়াল্লিশ দিয়ে ভাগ করলে আমাদের হয় তিনশো আটাত্তর টাকা। আসসালামু আলাইকুম।